বড় ভাই, পেঁয়াজ কি কি দাম হচ্ছে?
চারশো চারশো নব্বই টাকা বলছে।
এই পেঁয়াজ চারশো নব্বই না?
জি,
আচ্ছা, কত বিঘা আছে পেঁয়াজ আপনার?
আমি সাড়ে চার বিঘা করেছিলাম, আমার আজকে আঠারো মূল্য এসছে, আমার প্রায় শেষের দিকে, আর আর পাঁচ দশ মণ আছে।
আচ্ছা, এই দামে পেঁয়াজ বিক্রি করলে আপনার কেমন লাভ হবে?
আমার আট হাজার সাত হাজার করে বীজ কিনা, অনেক টাকা লস যাবে, মোটামুটি দুই থেকে আড়াই লক্ষ টাকা আমার লস যাবে, অনেক লস, প্রায় সব কৃষকেরই লস।
অনেক লস হবে না?
আমার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে, দেখাবো পেঁয়াজের পাইকারি দরদাম। আজকে আঠাশ আঠারোই মার্চ রোজ মঙ্গলবার আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। আর এই বানেশ্বর বাজারটি হয়ে থাকে প্রতি মঙ্গলবার এবং শনিবার। খুব সকাল সকালে পেঁয়াজের বাজারটি হয়ে থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। আমি আজকে দেখাবো পেঁয়াজের বাজারের আপডেট। আজকে পাইকারি পেঁয়াজের বাজার যাচ্ছে কেমন, সঙ্গে থাকুন। দেখি এখানে এক ভাইকে পেলাম, কত বাজার হচ্ছে? ভাই, বাজার হচ্ছে কত আজকে পেঁয়াজের?
পাঁচশো ছয়শো, আর এই বোনা বোনাটা হচ্ছে সাতশো আটশো নশো।
পাঁচ ছয়শো টাকা মন। আচ্ছা প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার খুবই কম। দেখি,
কষ্ট দেন না,
পেঁয়াজের বাজার খুবই কম না? আচ্ছা,
পেঁয়াজের বাজার বর্তমান তিনশো চারশো পাঁচশো।
তিনশো চারশো পাঁচশো না? কত কত বলছে?
সাড়ে চারশো বলেছে, সাড়ে চারশো মন, সাড়ে চারশো টাকা মন।
সাড়ে চারশো টাকা মন।
এখন দাম বাড়ছে এখন কেটে পেঁচা লাভ দোকানে বাড়ছে
এই প্রিয় দর্শক, সাড়ে চারশো টাকা মন।
এখন কিছু বলবেন না।
পাঁচশো টাকা দাম।
এই পেঁয়াজটা সাড়ে চারশো টাকা। কত বললো ভাই?
পাঁচশো পাঁচশো
সাড়ে পাঁচশো সিলেট দিছি
হ্যাঁ,
পাঁচশো।
আপনার,
পাঁচশো।
হ্যাঁ,
সাড়ে পাঁচশো সিলেট দিছি আর পাঁচশো বললো ভাই। দেখেন সাড়ে পাঁচশো সিলেট, সাড়ে পাঁচশো।
কত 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 স্লিপ দিচ্ছেন আপনি? সাড়ে পাঁচশো না?
ভাই
এই যে সাড়ে পাঁচশো টাকা স্লিপ। প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার খুবই কম, সাড়ে পাঁচশো টাকা। আঙ্কেল, এটা কি আলের পেঁয়াজ? আলের পেঁয়াজ,
বোনা বোনা
বোনা বোনা পেঁয়াজ না? বোনা আলের পেঁয়াজ যাকে বলে। কত বলছে বাজার? কত বলছে?
পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো।
পাঁচশো, ছয়শো, সাতশো। আঙ্কেল, আপনারটা কত বলছে?
পাঁচশো বলছে আর কি, পাঁচশো বলছে।
হ্যাঁ, পাঁচশো পাঁচশো টাকা বলছে।
জি,
কত হলে ছাড়তে চাচ্ছেন?
ছাড়বো ছয়শো হলে ছাড়বো।
সাড়ে ছয়শো।
হ্যাঁ,
পেঁয়াজে খুবই ময়লা তো।
এই ময়লা মানে ছাড়াইনি
হ্যাঁ, ময়লা ময়লা ছড়ান নেই।
না।
আপনারটা একটু ঝকঝকে পেঁয়াজ মনে হচ্ছে, এটা কি পেঁয়াজ বড় ভাই?
ও দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ, দেশি ঢেমনা আটশো আটশো করে বলছে, আটশো আটশো, সাড়ে সাতশো, সাতশো এরকম দাম বলছে।
দেশি ঢেমনা যাকে বলে। কত বলছে? সাড়ে সাতশো বলছে আপনারটা।
আটশো, হ আটশো টাকা এরকম বলছে না।
আচ্ছা ভাইজান, কত টাকা বলছে আপনার পেঁয়াজটা?
পাঁচশো, ছয়শো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা। এ দামে পেঁয়াজ বিক্রি করলে কৃষক বাঁচবে?
হ্যাঁ,
হ্যাঁ,
একজনও মরবি না,
জবর লাভ হচ্ছে, লোকের টাকাটা হচ্ছে না এই পর্যন্তই।
যেমন লাভ হচ্ছে না।
একজনও মরবি নি, একজনও না, একজনও মরবি নি, সবাই বেঁচে থাকবি, একজনও মরবি নি।
আচ্ছা আচ্ছা, একজনও মরবে না, একজনও মরবে না।
যেমন ব্যবসায়িকরা মরতেছে না, গৃহস্থ মরবে না, টেনশন নাই এসব লিয়া।
না, এই পেঁয়াজে যে আবার পনেরো হাজার টাকা মন খাচ্ছে এরা, এরাই খাইছে পনেরো হাজার টাকা মন।
কি দাম দেবো? হ্যাঁ খাইছে, এরা খাইছে, ওই ওই জন্য এখন শাস্তি দিচ্ছে, ঠিকই আছে।
আচ্ছা প্রিয় দর্শক সঙ্গে থাকুন।
লাভ হচ্ছে, ব্যবসায়িকের লাভ হচ্ছে।
জি ভাই, ব্যবসায়িকের লাভ হচ্ছে,
পাঁচশো ছয়শো টাকা মন পেঁয়াজ, গৃহস্থগুলো মরে যাচ্ছে, গৃহ ব্যবসায়িকগুলো তাজা হচ্ছে।
গৃহস্থ শেষ, ব্যবসায়িক তাজা হচ্ছে। আচ্ছা, পেঁয়াজ নিয়ে আসছেন ভাই, কত বলছে?
জি ভাই, এই ছয়শো, চারশো, ছয়শো, আটশো।
ছয়শো টাকা মন। এটা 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 ঢেমনা না? আপনার আপনারা কত বলছে ভাই?
আমরা সাড়ে পাঁচশো বলেছে।
সাড়ে পাঁচশো। কোন পেঁয়াজটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটা
এটা সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, টাকা হচ্ছে না।
টাকা হচ্ছে না, টাকা নাই, টাকা নাই, না দাম হচ্ছে
এখন সরকার বাইরের থেকে নিয়ে আসছে যে,
না। দেশের উৎপন্নের কারণে দাম কমেছে।
উৎপাদনও হচ্ছে,
হ্যাঁ, উৎপাদন প্রচুর পরিমাণ উৎপাদন হয়েছে।
প্রচুর পরিমাণে উৎপাদন হচ্ছে। এবারে যে যত পরিমাণে পেঁয়াজ লাগাইছে, বাংলাদেশ বাংলাদেশ জন্ম হওয়ার পরও এত পেঁয়াজ কখনো হয়নি।
না না, কখনো হয়নি, না না না।
হয়েছে? কখনো হয়নি। যে পরিমাণে বাংলা পেঁয়াজ, হ্যাঁ, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
আচ্ছা, আজকে সর্বোচ্চ বাজার কত বলতে পারবেন পেঁয়াজের?
ছয়শো টাকা।
ছয়শো।
হ্যাঁ, ছয়শো।
সেটা কি ঢেমনা পেঁয়াজ?
ঢেমনা পেঁয়াজ।
আচ্ছা, এই তো এটা বোনা পেঁয়াজ ভাই, আলের না?
হ্যাঁ, এটা আলের পেঁয়াজ।
আলের পেঁয়াজ কত বলছে বাজার?
জি, এটা আলের পেঁয়াজ। এই বাজার বলছে নয়শো ষাট টাকা।
নয়শো ষাট বলছে না?
হ্যাঁ, নয়শো ষাট বলছে।
তার মানে আপনার পেঁয়াজটা আমার মনে হলো যে বাজারের মধ্যে সবচেয়ে বেশি দাম হচ্ছে নয়শো ষাট না? আচ্ছা, কতদিন বয়স এই পেঁয়াজের?
এই পেঁয়াজের বয়স আনুমানিক পঁচাশি নব্বই দিন হবে।
পঁচাশি নব্বই দিন। এটাকে পরিপক্ক হয়েছে?
আহ, এখনো ফুল পরিপক্ক হয়নি,
পরিপক্ক খুব ফুল হয়নি না?
জি না,
আরো মোটামুটি কিছুদিন লাগতো, পনেরো বিশ দিন।
কিছুদিন, এখনো পনেরো বিশ দিন থাকবে জমি।
আচ্ছা, তাহলে আপনার দাম বলছে কত?
নয়শো ষাট টাকা।
নয়শো ষাট।
জি।
প্রিয় দর্শক, এই পেঁয়াজটি নয়শো ষাট টাকা দাম হচ্ছে, আলের পেঁয়াজ নয়শো ষাট। বড় ভাইটা কত হচ্ছে?
আমারটা ভাই সত্তর দাম বলেছে, ছয়শো সত্তর।
ছয়শো সত্তর টাকা না?
জি ভাই, সাড়ে ছয়শো।
এটা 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 এগুলো না?
ধ্যান না ভাই, সত্তর ফুট কাটতাছে ঘরে ভাই।
ওষুধ ওষুধ সার। আপনি রিপোর্ট দেখান, ষোলো হাজার টাকার মন পেঁয়াজ কোথায় গেছে? আপনি রিপোর্ট দেখান, কোথায় রিপোর্ট দেখান, আপনি রিপোর্ট দেখান, কোথায় রিপোর্ট দেখান।
চোদ্দ হাজার পনেরো হাজার টাকা মন জানি গেছে গেছে পিছনের সময় আমি আমি রেগুলার ভিডিও করছি,
আপনি অযথা দাম বললে হবে না, জীবনেও না ভাই। আমরা সবাই সবাই
চোদ্দ হাজার পনেরো হাজার টাকা মন গেছে।
যে সার ছিল আটশো টাকা বস্তা, সেই সার এখন তিন হাজার টাকা বস্তা। যে কীটনাশক ছিল একশো টাকা, ওটা হচ্ছে তিনশো টাকা। পেঁয়াজ ছিল আপনার আটশো টাকা, এখন পেঁয়াজ পাঁচশো টাকা, আটশো টাকা। তাহলে কৃষক কি বাঁচবে না মরবে? আপনারা এখানে এসে বলতেছেন যে আগে ছিল ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা পেঁয়াজ। আমরা কি আগে সারের দাম কমান, কীটনাশকের দাম কমান, তারপরে পেঁয়াজের দামটা বলতে আসেন। খালি ঘরে বসে পেঁয়াজের দাম বাড়তি, ওটা নিয়ে আপনারা পড়ে আছেন।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। সরকারের কাছে আবেদন করা হচ্ছে বা বর্তমান প্রধান উপদেষ্টার কাছে।
বইয়ের কাপড় হবে নি, এবারকার পেঁয়াজ বেশি, বইয়ের কাপড় হবে নি।
আচ্ছা প্রিয় দর্শক সঙ্গে থাকুন। পেঁয়াজের বাজার খুব কম, কৃষক যারা পেঁয়াজ করছেন তারা খুব ক্ষিপ্ত।
সালাম আলাইকুম।
কত হচ্ছে বড় ভাই পেঁয়াজের বাজার?
আটশো, সাড়ে সাতশো, সাড়ে সাতশো, আটশো।
হ্যাঁ, সাড়ে সাতশো আটশো না? এ দামে পেঁয়াজ বিক্রি করলে তো কেমন লস হবে?
লস মানে টাকা লস হবে,
পুরো টাকা লস, পুরো টাকায় লস না?
বিঘিতে।
একদম প্রচুর খরচ। ধন্যবাদ প্রিয় দর্শক। আজকের
না শুধু সব কৃষকের লস,
প্রায় সব কৃষকের লস। এই ঢেমনা পেঁয়াজ হাজার বারোশো টাকা কমপক্ষে বিক্রি না করলে, মানে গত আসলে বিশালের দাম বেশি, মানে আসলে দুই হাজার টাকা বিক্রি করার দরকার, তাই না?
পনেরোশোর নিচে বেচলে সবার লস হবে। জি জি। এবার আলু পেঁয়াজের যে অবস্থা,
বিছনের দাম অনুসারে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা বিক্রি করার দরকার, সেখানে
আলু পেঁয়াজের যে অবস্থা, কৃষক একদম মাঠে মারা যাবে।
একদম শেষ। আচ্ছা ধন্যবাদ।
কীটনাশকের দাম বেশি। আচ্ছা thank you ভাই।
আরে ভাই, যে পিস করেছে যে দামের বিছন, টাকা যা ছিল সব ঢ্যামনা পিছনে আমি চলে গেছি ভাই। দুই কি পিস করি এক লাখ এক লক্ষ টাকা লস, বুঝছেন? এই সরকারের পিসে যা করলো কৃষক একদম মাইরি চলে গেল। সব আপনার এই সার বিষের দাম বেশি, কিন্তু পিসের দাম তো বাড়ালো না। পিসে তো যা টাকা ছিল কৃষকের সব শেষ হয়ে চলে গেছে ভাই।
এলসিডি আসার কারণে আরো পেঁয়াজের বাজার আরো পড়ে গেল।
এলসি আসার কারণে পেঁয়াজ।
প্রথমের দিকে এলসি আসলো, এই কারণে বাজার অনেক ডাউন। এমনি বাংলাদেশে অ্যাভেলেবল পেঁয়াজ ছিল, কৃষকেরা তৈরি করেছিল, কিন্তু এরপরে আপনার ইটালি, ভারত এবং চায়না থেকে এলসি আসার কারণে এই ধসটা নামলো।
আচ্ছা ধন্যবাদ প্রিয় দর্শক।
তাহলে দোয়েল বাংলা।
Doyel media. প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার খুবই কম, কৃষক মোটামুটি ক্ষিপ্ত পেঁয়াজের বাজার নিয়ে। ধন্যবাদ প্রিয় দর্শক। আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের হাট থেকে বিদায় নিচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আয়োজনে। আজকে পেঁয়াজের বাজার ছিল সর্বোচ্চ তিনশো টাকা থেকে সাড়ে সাতশো সাড়ে আটশো পর্যন্ত বাজার। ঢেমনা পেঁয়াজগুলি আপনার সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা বাজার। আর আলের যেটা বোনা পেঁয়াজ সেটার বাজার আসছে আপনার সাড়ে সাতশো, আটশো, নয়শো টাকা পর্যন্ত আছে আলের পেঁয়াজটা। কৃষকেরা এই বাজারে আজকে খুব খুব ক্ষিপ্ত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পেঁয়াজের বাজারে, নতুন কোনো হাটে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, Rajshahi Baneshwar পেঁয়াজের হাট থেকে আল্লাহ হাফেজ।